Assalamulaikum সবাইকে আরবি মিনি কুকিংয়ে নতুন একটি রেসিপি দেখার জন্য আমন্ত্রণ। আজকে আমি তৈরি করে দেখাবো টক ঝাল পাপড়ি চাট। পাপড়ি চাট আমরা কম বেশি সবাই খেতে ভীষণ পছন্দ করি। এই রেসিপিটি একদম দোকানের মতন করে তৈরি করা হয়েছে। পাপড়ি চাটের এই রেসিপিটি আপনারা যদি দেখতে চান তাহলে পুরোটি ভিডিও দেখতে হবে, কোনো রকমের স্কিপ করা যাবে না। যদি এরকম আরও অনেক মজার মজার রেসিপি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজে একটা ফলো দিতে হবে। তাহলে দেখা যাক এই পাপড়ি চাট রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে। প্রথমে আমি পাপড়ি চাটের জন্য নিয়ে নিয়েছি এখানে আগে থেকে গুলিয়ে রাখা আটার ডো। আপনারা চাইলে পাপড়ি চাটের এই ডোটা আটা বা ময়দা দিয়ে করতে পারেন। আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে ময়ান করে রেখে দিয়েছি আধা ঘন্টা রেস্টের জন্য। এখন এটাকে আমি বড় করে একটা রুটি বানিয়ে নেব, যাতে করে রুটিটা বেশি পাতলা বা গাঢ় না হয়। এদিক দিয়ে রুটিটা বেলা একদম সম্পূর্ণ। এখন আমি একটা কাঁটা চামচ নেব। কাঁটা চামচটা দিয়ে চারপাশ সম্পূর্ণ রুটিটা আমি এভাবে ছিদ্র করে নেব। রুটিটা সম্পূর্ণ অংশ ছিদ্র করা সম্পূর্ণ হয়ে গেছে। এখন একটা স্টিলের গ্লাস দিয়ে আমি পাপড়ি চাট শেপ আকারে কতগুলো রুটি কেটে নেব। রুটিগুলো কাটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেলে ভেজে নেব। কেটে রাখা এই পাপড়িগুলো ভাজার জন্য আমি আগে থেকে একটি কড়াইয়ে তেল দিয়ে গরম করে রেখে দিয়েছি। এখন এক এক করে সবগুলো দিয়ে দেব। দিয়ে চুলার আঁচ মিডিয়াম করে ভেজে নেব ভালো করে। সবগুলো আমার ভাজা সম্পূর্ণ হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। দেখুন একদম মচমচে করে ভাজা হয়ে গেছে। এদিক দিয়ে আমি আগে থেকে আলু সিদ্ধ আর এখন ডাল সিদ্ধ নিয়ে নিয়েছি। এখন একটি পাত্রের মধ্যে দিয়ে দেব অল্প একটু তেল। তারপরে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলুগুলো। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ। এগুলোকে ভালো করে মিক্স করে নেব। নিয়ে কিছুক্ষণ এগুলোকে ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা একটু হয়ে গেলে তারপরে দিয়ে দেব এগুলোর মধ্যে ডালগুলো। ডালগুলোকে ভালো করে মিক্স করে নেব। আলুর সাথে থাকা মশলাগুলোর সাথে যেন ভালোভাবে মিশে যায় মশলাগুলো সেইভাবে করে। এগুলো সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। দেখুন কীরকম জর্জর হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নেব। অন্যদিকে একটি প্লেটের মধ্যে আমি ভেজে রাখা পাপড়ি চাটগুলোকে সুন্দর করে সার্ভ করব। তারপরে এখানে সিদ্ধ ডিমের মেয়োনিজ এটা তৈরি করা আমার হাতের। এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন আপনাদের সুবিধার্থের জন্য। একটা চামচ দিয়ে আমি সবগুলো মেয়োনিজ মিক্স করে নেব। তারপরে ভেজে রাখা বুট আর আলুগুলো দিয়ে দেব সবগুলো পাপড়ি চাটের উপর। তারপরে দিয়ে দেব এখানে কাঁচামরিচ কুচি। তারপরে দিয়ে দেব এখানে বোম্বাই মরিচ কুচি। যেহেতু একটু ঝাল পছন্দ করি তাই একটু বোম্বাই মরিচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব এখানে টমেটো কুচি।
তারপরে দিয়ে দেব এখানে ধনেপাতা কুচি, দিয়ে দেব টমেটো সস। আপনারা এখানে চাইলে দিতে পারেন তেঁতুলের সস। তারপরে দিয়ে দেব এখানে আরেকটু মেয়োনিজ, ম্যাগি নুডলসের মশলা স্বাদের জন্য। দিয়ে দিব আরেকটু পাঁচফোড়ন গুঁড়ো। আরেকটু টেস্টের জন্য দিয়ে দেব এখানে বোম্বাই চানাচুর। আপনারা যে কোনো চানাচুর এখানে দিতে পারেন টেস্টের জন্য। তৈরি হয়ে গেল আমার পাপড়ি চাট রেসিপি। পাপড়ি চাটের মতন এরকম আরও অনেক টক ঝাল মিষ্টি রেসিপি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যেমন বেলপুরি, ফুচকা, পানিপুরি। এরকম রেসিপি কারা কারা পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।